আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা সূরাতুল ইখলাস লেখা শিখব, কিভাবে লিখতে হবে এবং আপনারা আরবি হাতের লেখা কিভাবে সুন্দর করবেন এটাই আমরা আজকে শিখব। এই লেখা শেখার পাশাপাশি আমরা আজকে সূরাতুল ইখলাস সহি শুদ্ধভাবে উচ্চারণ শিখব ইনশাআল্লাহ। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কে কোন লেখা শিখতে চান। আর আমার ভিডিওগুলো আপনি প্রতিদিন দেখুন, ইনশাআল্লাহ আপনারও হাতের লেখা সুন্দর হবে। আপনাকে কোনো জায়গায় ট্রেনিং দিতে হবে না, কোনো জায়গায় যাইতে হবে না, বরঞ্চ আপনি আমার ভিডিওগুলো দেখে আপনি আরবি, বাংলা, ইংরেজি সব লেখা শিখতে পারবেন এবং কৌশলগুলো জানতে পারবেন। তাহলে আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আমি কিভাবে লিখতেছি, কলমটা কোন দিক থেকে কোন দিকে যাইতেছে, কিভাবে লেখা হইতেছে, এগুলো একটু খেয়াল রাখুন। আর অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখার আগে আপনারা অবশ্যই খাতা অথবা কলম অথবা পেন্সিল নিয়ে বসে যান, কারণ যখন আমি যেটা লিখব যেভাবে ওইটা একটু আপনি ওইভাবে লেখার চেষ্টা করুন, তাহলে আপনার লেখা সুন্দর হবে। তাহলে ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।